পর্দার নাটক, ইসলামী নাটক করা নয়, কতটা জরুরি। আমি কাকে মানবো, কার সম্মানে ভয় করছি, কাকে? আমার নবীর কি আখেরাতে সুপারিশের আমার আশা নেই? তো নবীর সুপারিশ তো তাকে করবেন যে নবীকে অনুসরণ অনুকরণ করে। তা তোমার নবীকে গুরুত্বপূর্ণভাবে মেনে চলা উচিত। ওই জন্য পড়া যেহেতু বাকি আছে, এখন লম্বা পড়া বাকি ছিল, আরও যেগুলো শিখেছে দেখানো ছিল, যেহেতু ম্যানেজমেন্টও চাচ্ছেন আমরা লেট চলছে, কিছু করার নেই, দুঃখিত। আর বাচ্চারা সেইভাবে তৈরি হয়ে এসেছিলো, ওই জন্য এইটা মোকালামা একটা করি। এখন আপাতত আজকের জন্য সমাপ্ত করা হবে। এবার দিনে আপনারা এখানে যারা চালাচ্ছেন, কমিটি আছেন, বুঝে নেবেন ভালো করে কী সিস্টেম আছে। খুব সহজ, সেই আমরা পয়সা খরচা করছি, শিক্ষক রাখছি, বাচ্চারা মক্তবে যাচ্ছে, খালি একটু যদি নিয়ম শৃঙ্খলা মেনে চলি ইনশাল্লাহ। এর বেশি মেহনত আমরা করিনি, যেমন আমাদের গাইড করেছেন সেন্টার থেকে তেমন পড়িয়েছি, বাচ্চা তৈরি হয়েছে। হাইফাই যে গাইড করতে হচ্ছে এক্সট্রা না, যেমন ট্রেনিং দিয়েছেন আমাদের ট্রেনাররা সেইভাবে পড়ানো হচ্ছে। এই ট্রেনিং তো নেয়নি 10 দিনের, কিন্তু আমাদের গাইডে ও যেভাবে মক্তব পড়েছে ওইভাবে বাচ্চাদের পড়াচ্ছে, আর রিপিট আছে, বাচ্চারা তৈরি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ওদের ক্লাসে ভালো ফলাফল করে পরীক্ষায়, এর ক্লাসে। তো এটা আজকে মোকালামাটা করে সমাপ্ত হবে। বাকি ইনশাল্লাহ ম্যানেজমেন্ট আছেন, তার থেকে দিনেতে বিস্তারিত জেনে নেব কবে কী হবে। শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে কি ব্যাপার, এই গরমের সময় জানালা দরজা বন্ধ করে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে এই রকম ভূতের মতন পোশাক পরে কোথায় চললে? হ্যাঁ,
আমি বাংলা শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা করতে মক্তবে যাই, তাই সেখানেই যাচ্ছি। আচ্ছা সুফানা, তুমি হিল জুতো পরে, কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে, মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ, আরে তোমার হাতে আবার ওটা কি? আধলা ইটের মতো দেখতে, মোবাইল নাকি?
আফরিনা, কাউকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতে নেই। Do you know me? তুমি কি আমাকে চেনো? আমি এখন সেই ছোট্ট সুফানা নই, আমি এখন শোভারানী কলেজের ইংলিশ অনার্স নিয়ে পড়ছি। দেখো, আমার মতো জীবনটাকে এনজয় করতে শেখো। আমাকে কেমন সিনেমার নায়িকার মতো লাগছে, আর তুমি কোথাকার কোন মক্তবে পড়ো। আরে তোমারই বা কী দোষ? এই সব তো মাওলানা মাওলবিদেরই দোষ, তারাই তো আমাদের এই এনজয় করার বয়সটাতে বাধা হয়ে দাঁড়ায়।
আস্তাগফিরুল্লাহ, সুফানা এরকম বলতে নেই, তোমার সূক্ষ্ম ইমান চলে যেতে পারে।
আরে তুমি চুপ করো তো, আমি তোমার মতো এইরকম মাথা থেকে পা পর্যন্ত থেকে বেরোই না ঠিকই, কিন্তু আমার ইমান ঠিক আছে।
আচ্ছা সুফানা, তুমি যে মাওলানা মৌলবীদের দোষ দিচ্ছ, তুমি কি জানো হাদিসের মধ্যে এসেছে আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া?
তার মানে আবার কি?
এর মানে হলো সমস্ত আলিমরা নবীদের সুপারিশগণ। আচ্ছা সুফানা, তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ অবশ্যই করো, কেন করবে না?
আচ্ছা সুফানা, তোমার দাদাজি কি বেঁচে আছেন?
না, তিনি তো অনেক আগেই মারা গেছেন।
তা তোমার দাদাজির জানাজার নামাজ কি তুমি পড়িয়েছিলে, নাকি তোমার কলেজের কোনো প্রফেসর পড়িয়েছিল? কি হলো, উত্তর দাও, চুপ করে আছো কেন? ক্যাসেট জড়িয়ে গেল নাকি?
না না, তা কেন, মসজিদে ইমাম সাহেবই পড়িয়েছিলেন।
এই তো তুমি মাওলানা মৌলবীদের দোষ দিচ্ছিলে। মাওলানা মৌলবীদের ছাড়া যদি কোনো বিয়ে শাদি জানাজা না হয় তাহলে অবশ্যই আমাদের তাদের কথা শোনা উচিত। আচ্ছা সুফানা, তোমার বাড়ি থেকে কারোর বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, এই তো কিছুদিন আগেই আমার বড় আপার বিয়ে হয়েছে। কেন?
তা তোমার বড় আপার বিয়ে কি তুমি পড়িয়েছিলে, নাকি তোমার সিনেমার কোনো নায়ক পড়িয়েছিল?
আরে আফরিনা, তোমার সাথে আমার কথা বলাটাই ভুল হয়েছে। দেখো সবাই আমাকে দেখছে, আর সবার সামনে তুমি আমাকে অপমান করছো।
না না, আমি তোমাকে অপমান করব কেন? এই তো তুমি বললে তোমার ইমান ঠিক আছে। আচ্ছা বলো তো দেখি, দিনে 5 ওয়াক্ত নামাজ কখন কোন ওয়াক্তে পড়তে হয়?
এসব কলেজে শেখাই না তো কি হয়েছে, মা তো দেখি দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, এটা আমার হবে তো।
বলো তো দেখি।
শোনো তাহলে, ফজরের নামাজ পড়তে হয় দুপুরবেলা, আসরের নামাজ পড়তে হয় বিকালবেলা, জোহরের নামাজ পড়তে হয় রাত্রিবেলা, আর ঈশার নামাজ পড়তে হয় ভোরবেলা।
সুফানা, তুমি তো সব ভুলভাল বললে।
কি, আমি সব ভুল বললাম?
হ্যাঁ। আচ্ছা বলো তো দেখি, নামাজের ফার্জ কয়টি ও কি কি?
নামাজের ফরজ 4টি। শোনো তাহলে আমি বলছি। 1 নম্বর দাঁড়িয়ে থাকা, 2 নম্বর হাঁটুপুর হওয়া, 3 নম্বর মুনাজাত করা, 4 নম্বর সেজদা করা।
দেখো সুফানা, তোমাকে দেখে সবাই হাসছে, তুমি এটা কোথা থেকে শিখেছো? নামাজের ফার্জ মোট 13টি, ভিতরে 6টি ও বাইরে 7টি। আচ্ছা বলো তো দেখি, অজুর ফার্জ কয়টি ও কি কি?
অজুর ফরজ 7টি। শোনো তাহলে আমি বলছি। কলে যাওয়া, বদনা নেওয়া, হাত ধোয়া, পা ধোয়া, মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, গালে পানি নেওয়া, মাথা ধোয়া ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা সুফানা, তুমি তো বললে অজুর ফার্জ 7টি, বলতে বলতে তো তুমি 8টি বলে ফেললে।
আরে জানি তো আরো অনেক, শুধু বলি না তোমাদের ভয়ে।
শোনো বোন সুফানা, তোমার একটা উত্তরও সঠিক হয়নি। এরপরেও তুমি নামাজ না পড়ে বলো কি করে যে তোমার ইমান ঠিক আছে? শুধু স্কুল কলেজে পড়লেই হয় না, আর কলেজের বড়াই দেখিয়ে কয়েকটা ইংলিশ ওয়ার্ড বলে নিজেকে কখনোই বড় করা যায় না। আমাদের সকলের গুরু, সকলের শিক্ষক, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বলেছেন সেইভাবেই চলার চেষ্টা করো, তাহলে দুনিয়াতেও সম্মান পাবে ও আখিরাতেও সম্মান পাবে।
আরে আফরিনা, তুমি এত সুন্দর কথা কোথা থেকে শিখলে?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি দিন শিক্ষা করতে মক্তবে যাই, সেখান থেকেই সব কিছু শিখেছি। আমাদের হুজুর সমস্ত রকম ইসলামিক বিধিবিধান, হাদিস, কুরআন সম্পূর্ণরূপে সঠিকভাবে শেখান। সুফানা, তুমিও আমার সাথে মক্তবে যাবে, তাহলে তুমিও সব কিছু শিখতে পারবে।
আফরিনা, তাহলে আমিও তোমার সাথে কাল থেকে দিন শিক্ষা করতে মক্তবে যাব। তুমি আমাকে নিয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব। আর এত ভালো নিয়ত করার জন্য আল্লাহ তোমাকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির সদস্য শেখ রজব আলী।